তোমরা হয়তো সকলে শুনে থাকবে যে অনেক ভালো স্টুডেন্ট, তারপরেও মেডিকেল ভর্তি পরীক্ষায় তার চান্স হয়নি। যদি তুমিও এমন দুশ্চিন্তার ভাগিদার হয়ে থাকো, সেক্ষেত্রে আজকে ভিডিওটা তোমার জন্য। আমি তোমার সাথে আছি Chiranjit, Dhaka medical college batch K eighty two. আচ্ছা, অনেক ভালো স্টুডেন্ট, অনেক ভালো পড়ালেখা করছে, কোচিংয়ে অনেক ভালো পারফর্ম করতো, তারপরেও কেন তার মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স হলো না? আচ্ছা ভাই, আমরা এখন কি করছি? আমরা এখন পেপার ফাইনাল দিচ্ছি, কয়েকদিন পর মডেল টেস্ট দিব। আচ্ছা, এই পেপার ফাইনাল মডেল টেস্টের মূল উদ্দেশ্যটা কি? আমরা কতটুকু পারি এইটুকু যাচাই করা? হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের বইয়ের উপর কতটা দক্ষতা আছে এটা আমরা এর মাধ্যমে যাচাই করবই। কিন্তু তোমার কি মনে হয় মেডিকেল ভর্তি পরীক্ষার ওই যে এক ঘন্টা, ওইখানে শুধুমাত্র পড়া দিয়ে কি চান্স পাওয়া পসিবল? পড়া দিয়ে, শুধুমাত্র পড়া, ভালো পড়াশোনা দিয়ে চান্স পাওয়া পসিবল না, সাথে অনেকগুলো জিনিস আমাদের মেনটেন করতে হয়, ঠিক আছে? এইগুলো আমার যে পেপার ফাইনাল মডেল টেস্ট, এইখান থেকে যদি প্র্যাকটিস করতে থাকি তোমার জন্য অনেক বেনিফিশিয়াল হবে। এবং এটা একটা মানে তুমি পরে আমাকে thanks দিয়ে রাখবা না যে ভাই আপনি অনেক বড় উপকার করে দিয়েছেন, ঠিক আছে? এখন আসি এক্সপিরিয়েন্স। আমার যে পেপার ফাইনাল দিচ্ছি, মডেল টেস্ট দিচ্ছি, এর মূল উদ্দেশ্য হচ্ছে আমাকে মেডিকেল ভর্তি পরীক্ষার ওই যে এক ঘন্টার সময়, ওই এক ঘন্টার জন্য আমাকে সার্বিকভাবে প্রিপেয়ার করা। কিন্তু তুমি যদি ঢালাওভাবে এক্সাম দিতে থাকো, তুমি শুধুমাত্র শুধুমাত্র তোমার পড়ালেখার দিককে ভালো করা ছাড়া অন্য কোনো দিকে ভালো করতে পারবে না। আমার মার্ক আসতো কোচিংয়ে অনেক ভালো এবং আমি সেন্ট্রাল মেরিটেও অনেক ভালো পজিশনে থাকতাম অফলাইন কোচিংয়ে। এখন তখন আমি অফলাইন কোচিংয়ে যে পরিচালক ছিল তার সাথে কথা বললাম যে ভাই আরও কীভাবে ভালো করা যায়, আরও কীভাবে ভালো করতে পারি আমি। তখন ভাই আমাকে বলছিলেন যে চিরঞ্জিত, তুমি একটা কাজ করতে পারো, তুমি কি কি এক্সপিরিয়েন্স গ্যাদার করলা পরীক্ষা দিয়ে এইটা লিখে রাখতে পারো। এক্সপিরিয়েন্স বলতে কেমন আমি তোমাকে একটু বুঝাই। সাপোজ একটা কোচিংয়ে বিভিন্ন ধরনের কোয়েশ্চেনের পরীক্ষা হয়। এটা কোয়েশ্চেন সহজ হতে পারে, কোয়েশ্চেন কঠিন হতে পারে, কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড হতে পারে। কোয়েশ্চেন কেমন হতে পারে? কঠিন হতে পারে, সহজ হতে পারে, আবার কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড হতে পারে। আসলে স্ট্যান্ডার্ড বলে কোনো কিছুই হয় না, যেটা মেডিকেল ভর্তি পরীক্ষা আসে সেটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা স্ট্যান্ডার্ড, ঠিক আছে? কঠিন হলে, সহজ হইলে অথবা স্ট্যান্ডার্ড হইলে আমার রেসপন্সটা কেমন কোয়েশ্চেনের প্রতি, ঠিক আছে? মানে কঠিন হইলে আমি কীভাবে অ্যান্সার করছি, এখন একদিন তো কঠিন হবে না, কয়েকদিন কঠিন হবে। আচ্ছা, আমি আজকে এই কঠিন অ্যান্সার করলাম এবং আমি কম পাইলাম, নেগেটিভ মার্কিং বেশি হলো, এইটা আমি বাসায় এসে লিখবো যে আমার নেগেটিভ মার্কিং বেশি হয়েছে কঠিন কোয়েশ্চেনে। তাহলে নেক্সট যেদিন আমি কঠিন কোয়েশ্চেন ফেস করবো সেদিন আমার নেগেটিভ মার্কিং কমাইতে হবে, রাইট? এই যে এক্সপিরিয়েন্সটা, এইটা তোমার ওই যে Point one sorry point two five point five point seven five এইটুকু মার্ক তোমাকে অন্যদের থেকে আগায় দিবে। সহজ কোয়েশ্চেন কঠিন হলে, মানে সহজ কোয়েশ্চেন যদি পরীক্ষা হয় সেক্ষেত্রে আমি কী করবো, আমি একটু একটু রিস্ক নিতে পারি, আমি একটু বেশি দাগাইতে পারি। স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হলে আমি কী করতে পারি। আবার ধরো আজকে পরীক্ষা দিলাম, আমি জানতাম এই ম্যাথটা আমার পারা, বাট আমি আজকে আমি ম্যাথটা ভুল করলাম। কেন ভুল করলাম? Because এই ম্যাথটা আমি আগে করতে গেছি, মানে কোয়েশ্চেন প্রথমবার পড়ার সময় ওই ওইবার অ্যান্সার করতে গেছি, এই জন্য আমার ম্যাথটা ভুল গেছে। তাহলে নেক্সট দিন থেকে আমি কখনোই ফিজিক্স হোক কেমিস্ট্রি হোক, আমি যতই পারি ম্যাথ, আমি যত ভালো পারি না কেন প্রথমবার অ্যান্সার করবো না। এক্ষেত্রে আমার কী হলো যে ম্যাথের ভুল যাওয়ার যে সম্ভাবনাটা অল্প একটু সম্ভাবনা ছিল ওইটাও আমার থাকলো না। তাহলে এই যে আরও one point two five mark তুমি বেশি আগে গেলা, ঠিক আছে। হয় না প্রত্যেকদিন পরীক্ষায় আসার পরে মনে হয় এটা পারতাম কেন, কিন্তু কেন ভুল গেল, ওই যে প্রথমবার অ্যান্সার করতে গেছিলাম, এই একটা এক্সপিরিয়েন্স, ঠিক আছে। তো আমি করতাম এক্সপিরিয়েন্স একটা, আমার এক্সপিরিয়েন্সের একটা খাতা ছিল যেখানে আমি লিখে রাখতাম যে কি কি এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম। এখন পরীক্ষায় ধরো আমি একটা আপত্তিকর অবস্থিতি মানে পরিস্থিতির সম্মুখীন হলাম যে আমি কি করবো জানি না, এখন ওই পরিস্থিতিতে আমি একটা স্টেপ নিলাম, তার আউটকাম কেমন এইটা আমি লিখে রাখলাম। আর পরবর্তী যখন এমন সেম পরিস্থিতি আসবে তখন আমি এই এই মানে এই রেসপন্সটাই দিব। যদি তুমি এইভাবে তোমার এক্সপিরিয়েন্স খাতাটা গুছাইতে পারো যে আমি এমন কোয়েশ্চেন আসলে কি করব, যদি আমি এমন থাকি, এমন যদি পরীক্ষায় আসে বা আমি প্যানিক করি সেক্ষেত্রে আমি কি করব, মানে সব কিছু তোমার আগে থেকে প্ল্যান থাকবে যে আমার এই এমন পরিস্থিতি হইলে কি করা উচিত, যদি আমার পরিস্থিতি খারাপ হয় কি করা উচিত, কোয়েশ্চেন কঠিন হলে কি করা উচিত, কোয়েশ্চেন সহজ হলে কি করা উচিত, আমার আশেপাশে পরিবেশে কি করা উচিত। হয় না একটা রুমে হয়তো দেড়শো জন পরীক্ষা দিচ্ছে, অন্য একটা রুমে হয়তো পঞ্চাশ জন পরীক্ষা দিচ্ছে। সো বড় রুম ছোট রুমে কিন্তু অনেক এফেক্ট ফেলতে পারে, আবার তোমার পাশের জন কি কথা বলছে তার উপরেও তোমার এফেক্ট আসতে পারে। সো এইগুলো সব কিছু মেনটেন করে এক্সপিরিয়েন্স খাতা। যদি তুমি এক্সপিরিয়েন্স খাতা সবগুলো এক্সপিরিয়েন্স আগে গ্যাদার করে রাখছো এবং তুমি রিপিটেশন করে তুমি মনে রাখছো যে আমার এই এক্সপিরিয়েন্সটা হয়েছে এবং এই এক্সপিরিয়েন্স আমি এই জিনিসটা করে উপকার পেয়েছি এবং এই জিনিসটা করে উপকার পাইনি, তাহলে এই জিনিসটা আমি করবো না ভবিষ্যতে, এবং আমি যে জিনিসটা করে উপকার পেয়েছি সেই জিনিসটা ওইখানে করব এবং আমি অবশ্যই অবশ্যই কনফিডেন্ট থাকবো যে এটা আমার ঠিক হচ্ছে। এই যে ঠিক হচ্ছে, এই যে কনফিডেন্সটা, এই যে এই ভুলটা আমি করছি না, এই যে কনফিডেন্সটা, এটা মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমাকে ওই এক ঘন্টা সময় তোমাকে মেন্টালি অনেক স্টেবল রাখবে, কাম রাখবে, যেটা মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার ক্ষেত্রে অপরিহার্য। তুমি যতই ভালো পড়ালেখা করো, বিশ্বাস করো, তুমি যদি ওইখানে কাম না থাকতে পারো, ঠান্ডা না থাকতে পারো, you can't, তুমি চান্স পাবো না। তো এই জন্য এক্সপিরিয়েন্স খাতা, তুমি আগে থেকে জানো যে তোমার সাথে কি হতে চলেছে, কি কি ঘটনা ঘটতে পারে, ঠিক আছে। Best of luck.